অবশেষে এশিয়া কাপের স্কোয়াড প্রকাশ করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেকেই আসলে সংশয় প্রকাশ করছিলেন যে হয়তো এবারও বিসিবি এসিসির কাছে স্কোয়াড পাঠিয়ে দেবে কিন্তু সেটা গণমাধ্যমে প্রকাশ করবে না কিন্তু না প্রকাশ করেছে বিসিবি ইন্ডিয়া এবং পাকিস্তানের পর বাংলাদেশ এশিয়া কাপের স্কোয়াড দিয়েছে এবং একই সাথে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ যে টি সিরিজ খেলবে সেই সিরিজের স্কোয়াডও ঘোষণা করা হয়েছে অর্থাৎ একই স্কোয়াড এশিয়া কাপ এবং নেদারল্যান্ডসের বিপক্ষে একই স্কোয়াড খেলবে ষোলো সদস্যের স্কোয়াড এবং চারজনকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে সিগনিফিকেন্ট ঘটনা যেটা সেটা হচ্ছে নুরুল হাসান সোহান সে পরিশ্রমের ফল পেয়েছেন এবং তাকে ডেকে নেওয়া হয়েছে এশিয়া কাপ এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের স্কোয়াডে নুরুল হাসান সোয়ান ধারাবাহিক ভালো খেলছিলেন তিনি লাস্ট গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স এর হয়ে খেলেছেন ঠিক এই মুহূর্তে তিনি অস্ট্রেলিয়াতে রয়েছেন যেখানে টপ এন খেলছে বাংলাদেশ এ টিম এবং সেই নুরুল হাসান সোহানকে এবারে স্কোয়াডে রাখা হয়েছে এবং একই সাথে সাইফ হাসানকেও রাখা হয়েছে স্কোয়াডে সাইফ হাসানও গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স একটা ভালো ইনিংস খেলেছিলেন এবং তিনি নেপালের বিপক্ষেও সবশেষ যে ইনিংসটা খেললেন সেটা একটা ভালো ইনিংস ছিল টপ টি টোয়েন্টিতে ব্যাক আপ বিবেচনাতে আমার মনে হয় রাখা হয়েছে এই জায়গাটাতে বেশ কয়েকটা নাম নিয়ে আলোচনা ছিল যেমন নাজমুল শান্তর কথা অনেকে বলছিল কিংবা ব্যাক আপ ওপেনার হিসেবে সৌম্য সরকারের কথা বললেও সৌম্য সরকারকে আসলে ষোলো সদস্যের স্কোয়াডে রাখা হয়নি তাকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে আহ চারজন ফাস্ট বোলারকে রাখা হয়েছে এবং অলরাউন্ডার পেস বোলিং অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিন রয়েছে আমার কাছে মনে হয়েছে যে স্কোয়াডের ডেপথ আছে যেমন চারজন জেনুইন ফাস্ট বোলার পাশাপাশি মোহাম্মদ সাইফুদ্দিন তিনি রয়েছেন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে এছাড়া নাসুম আহমেদ লেফট আর্ম স্পিনার হিসেবে রয়েছেন রিশাদ হোসেন রয়েছেন লেগ স্পিনার হিসেবে শেখ মাহাদির রয়েছেন অফ ব্রেক বোলার হিসেবে অর্থাৎ ভেরিয়েশন এই জায়গাটাতে রয়েছে এবং নাম্বার অফ অলরাউন্ডার সংখ্যাটাও আসলে বেশি আর সবশেষ বাংলাদেশ আহ যে স্কোয়াড নিয়ে খেলেছে আহ সেই স্কোয়াড থেকে বাদ পড়েছেন মেদি হাসান মিরাজ তাকে বিবেচনা করা হয়নি তাকে স্ট্যান্ড বাই তালিকাতেও

মেদি হাসান মিরাজ তানভীর ইসলাম এবং হাসান মাহমুদ সো এই স্কোয়াড নিয়ে বাংলাদেশ নেদারল্যান্ড এর বিপক্ষে ঘরের মাটিতে তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ খেলবে এরপর চলে যাবে সংযুক্ত আরব আমিরাতে সেখানে এশিয়া কাপে বাংলাদেশ পার্টিসিপেট করবে সো এবারে এশিয়া কাপ নিয়ে কিন্তু বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের বেশ ভালো প্রত্যাশা রয়েছে এক্সপেকটেশন অনেক হাই যে বাংলাদেশ এবার ভালো কিছু করে দেখাবে সো দেখা যাক এই স্কোয়াডটা কেমন করে আমার কাছে মনে হয় যে স্কোয়াড যথেষ্ট যথেষ্ট ভালো স্কোয়াড ডেফিনেটলি হয়েছে এবং এই স্কোয়াডের পক্ষে আসলে ভালো করা সম্ভব নির্বাচকের চেষ্টা করেছে সব রকমের ভেরিয়েশন আসলে রাখতে নাম্বার অফ অলরাউন্ডারের সংখ্যা বেশি বোলিং ডিপার্টমেন্টেও রাখা হয়েছে ভেরিয়েশন এছাড়া প্রত্যেকটা পজিশনেই ব্যাক চিন্তা করে করে স্কোয়াডটা করা হয়েছে প্রত্যেকটা জায়গাতে যাকে রাইলে অনেকের পাশাপাশি নুরুল হাসান সোহান রয়েছেন সো আবার টপ অর্ডারে সাইফ হাসানকে হিসেবে চিন্তা করা হয়েছে সাইফ হাসান হৃদয় কোনো কারণে যদি ক্লিক না করেন ভালো না খেলেন সেখানে সাইফ হাসানের পক্ষেও আসলে খেলা সম্ভব সো ব্যাক চিন্তা করে করে স্কোয়াডটা করা হয়েছে সো এই স্কোয়াডকে আমি আসলে আউট অফ